গোয়াতে গিয়ে এই খাবারটা খাবো না সেটা তো ভাবতেও পারি না। আর মাঝ সমুদ্রে গিয়ে আমাদের যা অভিজ্ঞতা হলো, সবচেয়ে বড় কথা আমরা কোন বিচে উঠেছি, কোন রিসর্টে উঠেছি, এইরকম নানা রকম প্রশ্নের উত্তর আজকে তোমাদেরকে আমি দেবো। মূলত ছোট্ট করে একটু ঘুরতে যাওয়া, আমার জন্মদিনটা পালন করা, এটাই ছিল উদ্দেশ্য। হোটেল থেকে তাই তো জন্মদিনের জন্য এই সমস্ত আয়োজন করেছে, মানে বিছানায় হ্যাপি বার্থডে লেখা, একটা কেক উপহার দেওয়া, তার সাথে সাথে আবার ফুলের তোড়া। আগের পুরো দিনটা জার্নি গেছে, তাই প্রচন্ড টায়ার্ড ছিলাম, অথচ খুব সকালবেলা উঠতে হয়েছে অ্যালার্ম দিয়ে, কারণ আমাদেরকে আবার 1 কিলোমিটার হেঁটে যেতে হবে, সেখানে গিয়ে নৌকায় চড়তে হবে, যেতে হবে মাঝ সমুদ্রে। আকাশ, মেঘ, রাস্তা ঘাট, ফুল, যে কোনো বাড়ি, সবটাই বড্ড সুন্দর। আর এত সকাল অথচ রোদের তেজ দেখো একবার। গোয়াতে ছোট বড় অনেক নদী রয়েছে, প্রধান নদীর নাম মান্ডভি, আর আমরা এই মুহূর্তে যে নদীর ওপর রয়েছি সেটা হলো শ্যাল নদী। আর এই শ্যাল নদী মোবর তটে মিশেছে আরব সাগরের সাথে, আর সেই মোহনায় যাব আমরা। ভাবতেও কেমন মজা লাগছিল। আমাদের সাথে কয়েকজন অচেনা অজানা মানুষও রয়েছেন এই নৌকায়, যাদেরকে আমরা চিনি না, কোথা থেকে এসেছেন জানি না, কিন্তু 1 ঘন্টার জন্য সকলের সাথে বন্ধুত্ব করতে হবে। দক্ষিণ গোয়ায় প্রচুর ঈগল দেখেছি, মানে আমাদের এখানে যেমন পায়রা শালিক ক্রমাগত উড়ে বেড়াচ্ছে, ওদের ওখানে তেমনই দেখেছি ঈগল, আর প্রচুর পরিমাণে কাকেরও দেখা মিলেছে। এই হলো সেই মোহনা যেখানে নদী মিশে গেছে সমুদ্রের সাথে। আমরা নৌকা ধরেছিলাম ক্যাভেলিসিম বিচে, আর যেখানে এসেছি সেটা হলো মোবর বিচ। কিছু বিশেষ ব্যক্তির সাথে থুকু প্রাণের সাথে দেখা করতে এসেছি, তা হলো এই ডলফিনেরা। নৌকার দুপাশে ক্রমাগত খেলে বেড়াচ্ছে, আমাদের সাথে সাথে তারাও চলছে, কোনো প্রাণে ভয় ডর নেই যে অচেনা অজানা মানুষ এসেছে কি না কি করে দিতে পারে। এত বন্ধুত্বপূর্ণ স্বভাব, এত ভালো লাগছিল যেন আমাদের সাথেই খেলাটা করছিল, আলাপ জমাতে এসেছিল। রিয়ান বাবুর ভাষায় আমি 21টা ডলফিন দেখেছি মাম্মা। সকাল সকাল ডলফিনদের সাথে আলাপ জমিয়ে আমরা আবার আমাদের রিসর্টে ফিরে এসেছি, মানে যেটা ক্যাভেলিসম বিচের র্যাডিসন ব্লু। ব্রেকফাস্টের টাইমিং হলো সকাল 7:30 থেকে সকাল 10:30 অবধি। আমরা 1 ঘন্টা আগে পৌঁছে গেছি। এবার খাবার খেতে হবে। গোয়াতে আমরা কয়েকদিন হাতে নিয়ে এসেছি। সাউথ গোয়ার র্যাডিসন ব্লুকে বুক করেছি আর নর্থ গোয়ার র্যাডিসনকে। আর বিশ্বাস করো, সাউথ গোয়ার এই র্যাডিসন ব্লু এর সাথে নর্থ গোয়ার র্যাডিসনের আকাশ পাতাল তফাৎ। মানে ওখানকার সার্ভিস বা পুরো সিস্টেমটা আমাদের একদমই মন জয় করতে পারেনি। আর এই র্যাডিসন ব্লুটা ঠিক ততটাই ভালো লেগেছে, মানে হসপিটালিটি একদম টপ নচ। সপ্তর্ষ ওখানে ব্রেকফাস্টে পান্তা ভাতের জল খাচ্ছিল। আর আগের দিন রাত্রেবেলা আমরা রাস্তার একটা দোকান থেকে প্যাশন ফ্রুট কিনে এনেছিলাম, সেটা খেয়েছি আয়েশ করে। কোনো একটা জায়গায় ঘুরতে গেলে সেখানকার লোকাল ফ্রুট খেতে আমার এত ভালো লাগে। তারপর আমরা কোথায় যাবো জানো? ওই যে সামনে নীল জল দেখা যাচ্ছে, ওখানে ঝাঁপ দেবো। তিলোত্তমার বুকে ফেরার আগে কটা দিন সব ভুলে একটু মজাটা করে নিই।